বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, জিতাহরি, জিতাহরি মন্ত্র। এই জিতাহরি মন্ত্র দিয়ে আপনি যে কোনো পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন, বানের প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন, যে কোনো জিনিসে প্রাণ প্রতিষ্ঠা করা যাবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন এবং কথাগুলো শুনবেন, নিয়মটা ভালো করে শুনবেন। তারপরে আপনি অবশ্যই এই মন্ত্রটা নেবেন। একদম ছোট একটি মন্ত্র, মাত্র এক লাইনের মন্ত্র। এটা দিয়ে আপনি যে কোনো ধরনের জিতাহরি, যে কোনো ধরনের পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করা, যে কোনো ধরনের কাজকে আপনি তাৎক্ষণিক করতে পারবেন ইনশাআল্লাহ। সবার কাছে অনুরোধ থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও সঙ্গেই থাকবেন, স্কিপ না করে দেখবেন না, স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। এই জিতাহরি মন্ত্র কিন্তু সহজে কেউ ইউটিউবে দেয় না, কারণ জিতাহরি মরাহরি, এই জিতাহরি মন্ত্র খুব পাওয়ারফুল একটি মন্ত্র। তবে মন্ত্রটি আপনার সিদ্ধি করতে হবে। যে কোনো শিবালয়ের রাত্রি রবিবার দুই প্রহরের সময় বসিয়া উক্ত মন্ত্র পূর্ব দিকে মুখ করে বসিয়া 501 বার জপ করবেন। একেবারে ছোট, এই যে একেবারে ছোট একটি মন্ত্র, ছোট একটি মন্ত্র। এই মন্ত্রটা খুবই পুতুলে প্রাণ প্রতিষ্ঠা বলেন, বান মারা যে পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করে অথবা বশীকরণে যে প্রাণ প্রতিষ্ঠা করে, যে কোনো পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য এই জিতেহরি মন্ত্রটা খুবই পাওয়ারফুল, এটা খুব কাজের। অবশ্যই এই মন্ত্রটা অনেকে খারাপ কাজে ব্যবহার করে বেশি, তবে যেই প্রাণ প্রতিষ্ঠা করবেন, পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করার আগে অবশ্যই কিন্তু নিজের শরীরটা বন্ধ করে নেবেন। আমি নিয়মটা ভালো করে বলছি, নিয়মটা সবাই শুনে নেবেন। আর পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করার আগে অবশ্যই কিন্তু আপনার নিজের দেহটা ভালো করে বন্ধ করে নিতে হবে, তারপরে কাজটা করতে হবে। নিয়মটা ভালো করে শুনেন, তারপরে অবশ্যই মন্ত্রটা আপনারা নেবেন। শিবালয়ে রবিবার দিন দুই প্রহরের মাঝামাঝি সময় বসে উক্ত মন্ত্র 501 বার পাঠ করে সিদ্ধি করে নিতে হবে। পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য মধ্যে উক্ত মন্ত্র একবার দম করে এভাবে তিনবার দম করবে, 3 3 আর 9 বার পরে 9টি ফু দিবে, পুতুলে হাত দিবে, পুতুল গরম হবে। যদি গরম হয় তাহলে মনে করবেন যে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে অথবা নড়বে।
সাধনা কোথাও ভুল যদি হয় অবশ্যই এটা সংশোধন করে গুরুর অনুমতি নিতে হবে। আর এই পুতুলে প্রাণ প্রতিষ্ঠা বলেন, বান মারান প্রাণ প্রতিষ্ঠা বলেন, ছবিতে প্রাণ প্রতিষ্ঠা বলেন, যেটাই বলেন, এটা কিন্তু খুব পাওয়ারফুল। আশা করি সবার কাছে একটাই অনুরোধ, গুরু মন্ত্র কিন্তু জপ করতেই হবে। গুরু মন্ত্র না থাকলে অবশ্যই দুরূদ শরীফ বেশি করে জপ করতে হবে। আর তাও না করেন, ভোলানাথ শিবশঙ্করের ছবি সামনে রেখে ওম নমঃ শিবায় কিন্তু জপ করে নিতে হবে বেশি করে, নাহলে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এটা কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না, এই মন্ত্র কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না এবং আপনাকে কিন্তু ছেড়ে দিবে না। মনে রাখবেন, এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা মন্ত্র। এই জিতাহরি মন্ত্র, আমার কাছে মরাহরি মন্ত্র আছে, অবশ্যই দেব। এই জিতাহরি মন্ত্র কিন্তু খুব পাওয়ারফুল, বুঝে শুনে তারপর আপনার কাজ করতে হবে। এটা কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। আমি নিয়মটা আবার বলছি, যে কোনো শিবালয়ের রাত্রি রবিবার দুই প্রহরের মাঝামাঝি বসে 501 বার এই মন্ত্রটা জপ করে নেবেন। সিদ্ধি করে নিলে যে কোনো পুতুলে প্রাণ প্রতিষ্ঠা বলেন, বানের পুতুলে, বশীকরণের পুতুলে, বশীকরণের তারপর বিচ্ছেদ করার পুতুলে অথবা বশীকরণ ছবিতে, যে কোনো জিনিস আপনি প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন জিতাহরির মন্ত্র দিয়ে। মন্ত্রটা কিন্তু খুব পাওয়ারফুল, তবে অবশ্যই বেশি করে গুরু মন্ত্র জপ করে নেবেন আর শরীরটা ভালো করে বন্ধ করে নেবেন। শরীর ভালো করে যে কোনো আপনি যেই জানেন তা নিয়ে ভালো করে, তা দিয়ে ভালো করে বন্ধ করে নেবেন, তাহলে না হলে কিন্তু আপনার প্রচণ্ড ক্ষতি হতে পারে। এটা কিন্তু ছেড়ে কথা বলবে না, এই মন্ত্রটা কিন্তু খুব পাওয়ারফুল। জিতাহরি নামে এই শিবালয়, এই যে শিব, স্বয়ং শিব, এটা কিন্তু এই মন্ত্রটা কিন্তু খুবই পাওয়ারফুল এবং স্বয়ং শিব কিন্তু এটাকে প্রাণ প্রতিষ্ঠা করে দেয় নিজেই। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই জিতাহরি মন্ত্র, মরহরি মন্ত্র আমি দেব। আর জিতাহরি মন্ত্র যে কোনো পুতুলে প্রাণ প্রতিষ্ঠা বলেন, ছবিতে প্রাণ প্রতিষ্ঠা বলেন, যে কোনো কার্যে প্রাণ প্রতিষ্ঠা বলেন, এই মন্ত্রটা আপনারা অ্যাপ্লাই করবেন। ইনশাআল্লাহ আপনারা কাজে তাৎক্ষণিক সাকসেস হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই মন্ত্রটা ছোট মন্ত্র, আপনারা সবাই নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।